হাসপাতালে শৌচালয় থেকে শিশুর পচা গলা দেহ উদ্ধার, চাঞ্চল্য ধূপগুড়ি মহকুমা হাসপাতালে। সোমবার দুপুরে হাসপাতালে ইমার্জেন্সি অবজারভেশন রুমের বাথরুম থেকে শিশুর পচা গলা দেহ উদ্ধার হয়। এদিন এক রোগীর আত্মীয় শৌচালয়ে গিয়ে শিশুর দেহটি পড়ে থাকতে দেখে। এরপর তার চিৎকারে ছুটে আসে হাসপাতালে চিকিৎসক থেকে শুরু করে নার্সরা। রীতিমতো হুলস্থুল কাণ্ড বেঁধে যায় হাসপাতালে। এরপর হাসপাতালের তরফে সাফাই কর্মীরা দেহটি উদ্ধার করে অন্যত্র সরিয়ে দেয়। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসে ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য সহ পুলিশ কর্মীরা। ঘটনার তদন্তের স্বার্থে ব্লক স্বাস্থ্য আধিকারিকের চেম্বারে বৈঠক করে পুলিশ আধিকারিকরা। তবে এদিনের ঘটনায় হাসপাতালে নজরদারি নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। প্রতিদিনের মতো শৌচালয় খোলা ছিল, কিভাবে সকলে নজর এড়িয়ে ওই শিশুর দেহটি শৌচালয়ে ফেলে গেল? তবে কতদিনে শিশুর দেহ এটি তা এখনও স্পষ্ট নয়। হাসপাতাল কর্তৃপক্ষ এবং পুলিশ পুরো বিষয়টি তদন্ত করে দেখছে। এ বিষয়ে ধূপগুড়ি ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর অঙ্কুর চক্রবর্তী বলেন, পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। হাসপাতালে সিসিটিভি খতিয়ে দেখছে পুলিশ। সকাল থেকে শৌচালয় খোলা ছিল। দেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হবে।
হাসপাতালে যে শৌচালয় রয়েছে, সেখানে যে বাচ্চার দেহটা পাওয়া গেছে, কি মনে করছেন, কেন, কোথা থেকে, কীভাবে এলো এটা?
এটা কোথা থেকে এলো এখন তদন্ত করে দেখা হচ্ছে। আইসি সাহেবকে জানানো হয়েছে, উনি এসে সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছেন। আর তার সঙ্গে আমরা আমাদের হায়ার অথরিটিকেও জানিয়েছি। যেটা রয়েছে সেটা যেহেতু ম্যাসেরেটেড, সেহেতু কত দিনে সেটাও একটু বলা মুশকিল। আমরা গেস করতে পারি, কিন্তু বলা একটু মুশকিল। দেখা হচ্ছে এবং পোস্টমর্টেমেও পাঠানো হচ্ছে বাচ্চাটাকে। এবার পোস্টমর্টেম করার পর বোঝা যাবে এবং সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে কিছুটা বোঝা সম্ভব হবে যে বাইরে থেকে এলো নাকি কোনোভাবে কোনো পেশেন্টের এটা, সেটা দেখতে হবে। আমাদের তো আগে থেকে বোঝা, না দেখে বোঝা বলা সম্ভব না।
মানে কারা দেখলো প্রথমে?
এটা ওখানে পেশেন্ট পার্টি ওখানে দেখেছে। কারণ সকালবেলা তো এমনি ছিল, সবাই এসেও ছিল, ঘর পরিষ্কার করতেও এসেছিল, সমস্তই হয়েছে, তখন তো কিছু ছিল না। এবং যেহেতু 9টা থেকে খুলেছে, সেহেতু তখন বাথরুমেও সবাই গেছে, তখনও কিছু হয়নি। নিয়ার অ্যাবাউট 1টা 20-25 এরকম টাইমেই আমার কাছে খবর এসেছে। তার মানে সেই সময় পেশেন্ট পার্টি দেখে সেই সময় তারা বলেছে।
মানে সবার নজর এড়িয়ে কি করে গেল স্যার ভিতরে?
সেটাই তদন্ত সাপেক্ষ, সেটা না দেখে বলা সম্ভব না। আইসি সাহেব সেটাই দেখছেন, ওখানে থানা থেকেও সেটা দেখছেন।
শিলিগুড়ির সুবিখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার আকাশ জয়সওয়াল এখন ধূপগুড়ি বুলটি ফার্মাসির চেম্বারে। গ্যাসের সমস্যা, লিভারের সমস্যা, পেটে ব্যথা, অম্বল, জন্ডিস, অর্শ, গ্যাস্ট্রিক আলসার, বুকে জ্বলা, পায়খানার সমস্যা, দীর্ঘদিনের পুরনো আমাশা, হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, ক্লোরেক্টাল ক্যান্সার, ফিস্চুলা ইত্যাদি সমস্যায় কি ভুগছেন? তাহলে আর দেরি না করে এক্ষুনি আপনার নাম নথিভুক্ত করুন। আমাদের ঠিকানা হাসপাতাল পাড়া, ধূপগুড়ি।